আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি, অনেক খুশির সংবাদ। আমি অভিনয় করি, বাট আমি খুবই কম সংখ্যক করি। সেই ডায়লগটা বলতে লাল সালুর এখনকার জেনারেশন যারা আছে তাদেরকে জানানো উচিত যে আমরা কত কষ্ট করে এসেছি। আমি এখনো জানি না অ্যাওয়ার্ড পাবো কিনা, যদি পেয়ে থাকি অবশ্যই অবশ্যই এটা আমার জন্য একটা সৌভাগ্যবতী কাজ যে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি। অনেক খুশির সংবাদ হবে যদি আমি অ্যাওয়ার্ডটা পেয়ে থাকি। আসলে না, আমি অভিনয় করি, বাট আমি খুবই কম সংখ্যক করি, মানে গুনে গুনে বেছে বেছে। আমার লাস্ট মান্থেও কিন্তু একটা নাটক গিয়েছে, আমি তুমি ও সে, এটা হচ্ছে জিনাত ভাবির লেখা আর আজিজুল হাকিমের পরিচালনাতে। আমি বরাবরই কম কাজ করি, বেছে শুনে কাজ করি। এছাড়া আমি এখন একটা স্কুলের শিক্ষক। আমার স্কুলের নাম হচ্ছে গ্লেনরিচ ইন্টারন্যাশনাল স্কুল, STS কোম্পানির আন্ডারে। আমি সাঁতারকুলের ব্রাঞ্চে আছি। কোথাও যদি আমি ইন্টারভিউ দিতে যাই তখন কিন্তু আমাকে বলা হয় সেই ডায়লগটা বলতে, লাল সালুর তানার ওজন নেই। তো এইটা যখনই আমি বলি আমার সেই পুরনো স্মৃতি খুবই মনে পড়ে যায়। I miss that মানে টাইমগুলো। লাল সালুর মতো বা দুখাইয়ের মতো বা জয়যাত্রার মতো যে তিনটি আমি ছবি করেছি, চলচ্চিত্র করেছি, এরকম হওয়া আসলে দরকার। কারণ এখনকার জেনারেশন যারা আছে তাদেরকে জানানো উচিত যে আমরা কত কষ্ট করে এসেছি। আমাদের স্বাধীনতা হোক, আমাদের দুর্যোগ হোক, আমাদের সমস্ত পরিবেশ প্রকৃতির যে মোকাবেলা আমরা কি করে করে এসেছি বা কি করে করছি, এই জায়গাটা অবশ্যই আমাদের এই জেনারেশনকে জানানো উচিত।